হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে কিন্তু আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে লাউয়ের কোপ্তা। আর এইখানে আধখানা লাউ, আগের ব্লগে আমি বলেছিলাম যে আর একটা নিউ রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা বানিয়ে ফেলি আর আপনারা দেখতে থাকুন। এখানে লাউটা আমি চেঁচে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণ রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। এবার এর মধ্যে ধনে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প, এক চামচ ঠিক নয়, হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে এবার ভালোভাবে এটাকে মেখে নেব। ভালোভাবে মেখে এইভাবে ভালো করে চটকে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিট এইভাবে রেখে দেওয়ার পরে আমি আবার ফিরে এলাম আপনাদের কাছে। ফিরে আসার পরে একটা ননস্টিক চাপিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। এবার বড়াগুলো এক এক করে শেপ করে ভেজে নেব। আর এই দেখুন, এইভাবে শেপ করে ভেজে নিচ্ছি, কিন্তু আপনারা চাইলে গোল গোলভাবেও ভাজতে পারেন, আর আমি এইভাবেই ভেজে নিচ্ছি। আর এবার সব কটা তো একবারে ধরবে না, তো এক এক করে অল্প অল্প করে দিয়ে আর লাল লাল করে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেম করে দিতে হবে। আর এক এক করে বড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই দেখুন, আমার লাউয়ের কোপ্তা রেডি হয়ে গেছে এখানে। এবার এক এক করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে নামিয়ে নিলাম। সব কটা এখনও কিছু বাকি আছে, সেগুলোও দিয়ে দিলাম। এবার এগুলোও কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পরে এবার চিংড়ি মাছ কটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাছ ছাড়া কিন্তু এমনিও এটা করা যায়। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে চিংড়ি মাছ কটা ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু লবঙ্গ, এলাচ, একটু তেজপাতা, একটু কালো জিরে। দেবার পরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচো। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 2 পিস কাঁচা লঙ্কা। আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে পেস্ট। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু ওর মধ্যে জিরে ধনে পেস্ট একসাথে ছিল, আর বাকি দিলাম না, ওইটাই এখন ভালোভাবে কড়াইয়ের মধ্যে নিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে যাবার পরে পেস্ট করে রাখা টমেটোমের পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবার এটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব।
টমেটো পেস্টটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু এর মধ্যে আমি এবার দিয়ে দেব ফাটিয়ে রাখা টক দই। আর টক দই দিলে না খুব সুন্দর, আপনারা কিন্তু মাছ ছাড়াও আমি বলছি যে এইভাবে কিন্তু করে কিন্তু আরোই ভালো খেতে লাগবে। আর এখানে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পরে আমি এটা 15 থেকে 20 মিনিট কিন্তু বয়েল হতে দেবো। মশলাটা ফুটে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেব চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার চিংড়ি মাছটা কিন্তু আবার 10-15 মিনিট ধরে আমি কিন্তু ভালো করে বয়েল করে নেব। তো চিংড়ি মাছটা আমি আবার ঢেকে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট বয়েল করে রাখার পরে লাউয়ের কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিলাম। আর এই দেখুন এক এক করে ছেড়ে দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে ছেড়ে নেব। এবার ভালো করে নেড়ে ছেড়ে আরও কিন্তু 10-15 মিনিট কিন্তু আমি এটা বয়েল করে নেবো, যাতে পকোড়াগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই দেখুন মোটামুটি হয়ে গেছে আমার রেসিপি রেডি। আর এখানে ওপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলার পেস্ট করেও একটু দিতে পারেন, তাহলে আরও টেস্টটা হবে। আর এখানে কিন্তু আমি এখন দিয়ে দেব একটু ব্ল্যাক পেপারের গুঁড়ো দিয়ে দিয়েছি ওপর থেকে। আর আমার এখন লাউয়ের চিংড়ির কোপ্তা রেসিপি রেডি হয়ে গেছে। চলুন এখন লাঞ্চের পালা। আর এখানে রাইস নিয়ে চলেও এসেছি। আর আজকে Reshmi আপনাদেরকে খেয়ে বলবে যে আজকে লাউ চিংড়ির কোপ্তা কেমন হয়েছে, আর সেটাই আজকে Reshmi বলবে। আর রেশমিকে দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে কেমন হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি রাইস, দিয়ে দিলাম রেশমিকে। এবার দেব লাউ চিংড়ির কোপ্তা। এবার রেশমিকে দিয়ে দিচ্ছি। এবার খাবার পালা দুপুরে। আর আজকের রেসিপি ছিল এটাই। আর আজকের রেসিপিটা দেখুন বন্ধুরা, আর আপনারা একদম চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো হবে। আর এই দেখুন Reshmi খাচ্ছে এখন, আর খেয়ে আপনাদেরকে বলবে যে আজকে লাউ চিংড়ির কোপ্তাটা কেমন হয়েছে। আর চিংড়ি মাছের কথা তো আপনাদেরকে কি বলবো, চিংড়ি মাছ তো হচ্ছে রেশমির প্রিয় একদম ফেভারিট মাছ। আর এই চিংড়ি মাছ দেখুন কত সুন্দরভাবে দু হাতে করে ছাড়িয়ে একদম খুব আনন্দ করে উপভোগ করে খাচ্ছে, আর বলছে যে খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে। আগে কিন্তু আমি কোনো দিন এইরকম চিংড়ি মাছ খেয়েছি, কিন্তু লাউ কোপ্তা কিন্তু কোনো দিন এখনও খাইনি। খুব সুন্দর হয়েছে মা, আবার কিন্তু বানিও আমার জন্যে। বললাম ঠিক আছে। চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।